মামা, আমি ঘাসটা খাবো।
কি তুই ঘাস খাবি নাকি?
হ্যাঁ, আমি ঘাস আর লতা পাতা খাবো।
কি তুই ঘাস খাবি আবার লতা পাতা খাবি?
হ্যাঁ
এ মা, তুই ঘাস খাবি লতা পাতা খাবি, তুই তো ছাগল হয়ে যাবি। খাস না, খাস না, আমি বলছি খাস না, তুই কিন্তু ছাগল হয়ে যাবি সত্যি সত্যি।
আমি খাবো। মা, মা, আমি তো সত্যি সত্যি ছাগল হয়ে গেলাম।
এ রিজু, তুই কোথায়?
আমি এই জায়গায় ছাগল হয়ে দাঁড়িয়ে আছি।
আমি তো তোকে বারণ করেছিলাম তুই ঘাস লতা পাতা খাস না, ছাগল হয়ে যাবি। তুই তো আমার কথা শুনলি না, এখন কি হবে?
এবার আমি কি করব?
রিজুর জন্য আজকে আমি একটা নতুন স্কুল ব্যাগ কিনে নিয়ে এসেছি, রিজু দেখলে খুব খুশি হবে। কিন্তু রিজু কোথায় দেখতে পাচ্ছি না তো, ওকে ডাকি দেখি। এই রিজু, রিজু কোথায় গেলি? দেখে যা তোর জন্য আমি কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি দেখে যা।
কি হয়েছে মা, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো?
এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি, দেখেই নাও নিজে।
কি নিয়ে এসেছো মা? কই দেখি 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 দেখি।
দেখো দেখো।
একটা নতুন স্কুল ব্যাগ।
হ্যাঁ, তোমার জন্য আমি নতুন স্কুল ব্যাগ কিনে নিয়ে এসেছি। তোমার কালারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার কালারটা খুব পছন্দ হয়েছে।
তুমি খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি। এইবার আমি এই স্কুল ব্যাগটা নিয়ে স্কুলে যাব। কি মজা, কি মজা, কি মজা। ও মা, মা,
কি হয়েছে রিজু?
এই দেখো, আমি তোমার জন্য দোকান থেকে কত রকমের খাবার কিনে নিয়ে এসেছি।
কি তুই আমার জন্য দোকান থেকে খাবার কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ, নাও নাও, ধরো ধরো।
দে রিজু দে, আমি খাবো। কি মজা, রিজু আমার জন্য কত রকমের খাবার কিনে নিয়ে এসেছে দোকান থেকে।
মা, মা, আমি ডিয়ার লটারিটা নেব।
তুই ডিয়ার লটারিটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে নে।
মা, মা, আমি এই পাস্তাটা নেব।
পাস্তাটাও নিবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে নিয়ে নে, এখন তো দু প্যাকেট থাকবে, আমি এইগুলো খাবো।
মা, মা, আমি এই চকো ক্রাঞ্চটা নেবো, আর চাইবো না, সত্যি বলছি।
তুই চকো ক্রাঞ্চটা নিবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে নিয়ে নে, আমি চিপসটাই খাবো।
মা, মা, আমি এই চিপসটাও নেব।
তুই চিপসটাও নিবি?
হ্যাঁ।
তুই তো বললি খাবারগুলো আমার জন্য নিয়ে এসেছিস, তাহলে তুই যদি সবগুলোই নিয়ে নিবি তাহলে আমি কি খাবো? হ্যাঁ, খুব দুষ্টু হয়েছে তুমি না? দাঁড়াও তোমাকে আজকে দেবো বাড়ি, দাঁড়াও দাঁড়াও আজকে, দাঁড়াও বদমাস ছেলে।
ওরে বাবা, পালাও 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 পালাও।